কিন্তু তেইশ সাল না আমার অবজার্ভেশন দু হাজার ছাব্বিশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লক্ষ যে ভবিষ্যৎবাণী করতে চাও এটা ভবিষ্যত্বাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুল্লিলাহ হিআই লাইক যদিও বা বর্তমান প্রেক্ষাপটে একজন মুসলিম ভালো থাকতে পারে না বর্তমান প্রেক্ষাপট এতই খারাপ কেয়ামতের আলামতগুলো এমনভাবে প্রকাশ হয়েছে এখন যে একজন ইমানদার মুসলিমের পক্ষে নিশ্চিন্তে থাকা আর ভালো থাকাটা খুব কষ্টকর তারপরেও নবী সাল্লুআসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফেতনার যুগ আসবে ফেতনার যুগ বলতে চতুর্দিক থেকে ফেতনার ফসাদ ফিতনা ফাসাদ কেমন মানে আল্লাহ ফোন আলমিন কোরআনে একটা বিষয় বলছেন সমাজ তার উল্টা চলছে এগুলো ফিতনা নাল্লুআসাল্লাম হাদিসে একটা বিষয় বলেছেন সমাজ তার উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা এই ফেতনামাই পরিবেশে নবী সালাম বলেছেন যে কেউ যদি এবং আমলের উপরে মানে নবী সালামের আদর্শের উপরে সবর করতে পারে টিকে থাকতে পারে তার জন শহীদ নেকি হবে সাহাবিন ফিতনামাই পরিবেশে যদি সবর করা যায় হকের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ফিতনা পাবেন পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো নাই প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়াদার হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন ধার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম পাচক নামাজ জামাতে পড়ে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াতও করতে পারে না তো এরপরেও আমরা